ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
ভালো আল্লাহ দিলে।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, যাই হোক, আপনার সঙ্গে তো সবসময় কথা বলি, আমার মেহমান ভাইয়া আসছে, আমরা সেই মেহমান ভাইয়ের সঙ্গে কথা বলবো।
জি ভাই, জি বলেন।
ভাইয়া আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি আসছিলেন কোন জায়গা থেকে ভাইয়া?
আমি কক্সবাজার চকরিয়া বদরখালী গেছি।
এত দূর থেকে আসছেন?
জি জি,
আচ্ছা, তো ভিডিওর মাধ্যমে তো আসছেন না?
ভিডিও মাধ্যমে আসছি,
আচ্ছা, তো আসার পর গরু নিছেন কয়টা?
দুটা নিছি।
দুইটা নিছেন, দুইটা তো ষাঁড় বাচ্চা মাশাআল্লাহ।
জি,
এমনি যে এত দূর থেকে আসছেন, মিলন ভাইয়ের উপরে বিশ্বাস করে আসছেন।
বিশ্বাস করে আসি।
আচ্ছা, তার কাছে তো কোনো কষ্ট পাননি?
না, আমি ওনাকে কষ্ট কষ্ট দিয়েছি, কষ্ট আমি ওনার কাছে, উনি
আপনি কষ্ট দিছেন।
কি বলবো ভাই, খুব এখানে মানে
আমাকে দেয় না, আমি ওনাকে কষ্ট দিয়েছি।
আচ্ছা, আর মিলন ভাই আপনি তো আগেই আমাকে বলছেন যে ভাই আপনি আসেন, একটা ভাইয়ের সাক্ষাৎকার নেব, খুবই আন্তরিক মানুষ, আপনার কথা বলছে ভাই।
এখানকার মানুষ তো ভালো না, হ্যাঁ খুব ভালো মানুষ।
না, মিলন ভাই আমার যতটুকু যতটুকু হেল্প করছে
আমি ভাইয়ের কথা
জি আচ্ছা আচ্ছা,
আমার ভাইও করবে না, আপন মায়ের পেটের ভাইও করবে।
খুবই কষ্ট, খুব খাওয়া দাওয়া না
আমার জন্য অনেক
হ্যাঁ
বহুত কষ্ট করেছে।
কষ্টে ভাই আমাকে গরু কিনে দিয়েছে, যেখানে যাবার সেখানে গেছে, যা বলা তাই করছে, গরু দুদিন রাখছে, মানে বলার আর কিছু নাই।
আচ্ছা জি আচ্ছা ভাই, আপনার ভিডিও করতে আসার আগে ভাইয়া আমাকে কল দিছে, দিয়ে বলছে যে আমার কক্সবাজার থেকে একটা ভাইয়া ভাই আসছে, ভাই এত আন্তরিক মানুষ, ভাইয়ের ভিডিও আজ করাই লাগবে। পরে আমি আবার মানে ভাইয়ের ফোনে আমি আর বসে না থেকে তাড়াতাড়ি চলে আসলাম আপনার ভিডিও করতে।
এই জন্য আপনাকে ধন্যবাদ।
হ্যাঁ জি, আর আপনাকে আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাই ভাইয়া যে আপনি এই যে অনলাইনে না কিনে সরাসরি যে সরজমিনে আসছেন।
সরাসরি আসতেন, এই কয়টা ভাই সরাসরি কোন মাত্র কারো দশটা টাকা দেন না,
জি জি, আমি এই ভিডিও যে দর্শক দেখবে ওনাদের একেবারে
জি
বারবার
ফাইয়ে ধরে বলি, আপনারা
একটা মেসেজ।
হ্যাঁ
এক আপনারা অনলাইন থেকে গরু কিনবেন না,
জি
সরাসরি
অনলাইনে বায়না করবেন না।
জি
সরাসরি আসতেন।
আমি নাম বললাম না, যার কাছে এই দরাসা খাইছি,
হ্যাঁ আইসি
আচ্ছা আচ্ছা
এই জন্য শিক্ষা পাইছি, আমার শিক্ষা থেকে আপনাদের শিক্ষার জন্য বলছি।
জি
কিন্তু আমার মিলন ভাই যেটুকু আমাকে যতটুকু হেল্প করছে
সরাসরি টাকা দশ
জি হ্যাঁ, মানে সরাসরি এই যে আসা লাগবে
অতটুকুই তো আমি আগে আছি। সরাসরি আসিয়া আপনারা সরজমিনে দেখিয়া গরু কিনেন,
দেখে শুনে কিনে, দেখে শুনে
সবচেয়ে ভালো হবে এটা, যদি টাকার ব্যথা থাকে।
বা সবচেয়ে ভালো হবে।
টেকার ব্যথা থাকে।
হ্যাঁ, এটা হচ্ছে কথা।
হ্যাঁ কথা।
আচ্ছা ভাইয়া, তো ধন্যবাদ জানাই আপনাকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
আচ্ছা মিলন ভাই, এই দুইটা বাচ্চাই তো কিনে দিচ্ছেন না?
জি ভাই, এই ভাইকে এই দুইটা বাচ্চা আমি কিনে দিছি।
সুপার কোয়ালিটির একটা বাচ্চা রাখছেন এটা।
আসলে আসলে জাতমান দেখে কিনেছি, ঠিক আছে।
জি, সিরিয়াল নাম্বারে যে একে যে গরুটা দেখতে পাচ্ছি আমরা, এটা হচ্ছে কি জাতের বাচ্চা?
জি জি ভাই, জি ভাই, এটা তো মনে করেন হলস্টাইন ফ্রিজিয়ানের বাচ্চা, কালারটা মনে করেন ভিন্ন,
Red Friesian,
আনকমন কালার, রেড ফ্রিজিয়ান বলা যায় আর কি।
আনকমন red Friesian বলা যায়।
red Friesian
আচ্ছা, এই গরুটা যখন এখন তো বাচ্চা অবস্থায় আছে।
হ্যাঁ জি, হ্যাঁ বাচ্চা,
আচ্ছা ভাইয়া যেহেতু কিনছে, আসলে দাম বলাটা ঠিক হবে কিনা?
জি জি, না দাম বলে দেবো, সমস্যা নাই, দাম বলে এটা যে দামে কিনছি এই দামে বলবো, বলবো না কেন, কিনেছি হাটে কিনেছি, আমরা মারি কিনেছি।
বলতে পারবেন, সমস্যা
এই বয়স এই দুইটা কিনেছি এক লাখ তিরিশ দিই, ঠিক আছে, এই বয়স করলে ষোলো সতেরো মাস বয়স করলে এটা এখন পঁয়ষট্টি পঁয়ষট্টি এইটাই করলে আমরা কিনি, আবার অনলাইনে বেচাই করলে পঁয়ষট্টি করে কে।
আচ্ছা, কত দিয়ে কিনছেন ভাই? মানে আচ্ছা, মানে পঁয়ষট্টি করে। ভাই এই সপ্তাহে মঙ্গলবার তো আমি হাটে ছিলাম, তো পঁয়ষট্টিতে আপনি এই বাচ্চা কিভাবে পাইলেন ভাই?
হ্যাঁ বাচ্চা বাচ্চা খুলে তো বাচ্চাগুলি দেখেন, এটা সুস্থ করলে এটা করলে ভাই নিজে থেকে কিনছে, ভাই প্রেজেন্ট থেকে কিনছে।
আচ্ছা না, আমি
এই বাচ্চা অনলাইনে গেলে পঁচাশি লাগবে, এটা নির্ধারিত, আমি বেচেছি।
আমি কিন্তু হাটঘাট নিয়মিত করি দর্শক।
হ্যাঁ বাচ্চা দেখেন, হ্যাঁ এই গরু ষোলো সতেরো মাস বয়স, অরিজিনাল সার বাচ্চা।
পঁয়ষট্টিতে কিন্তু এই বাচ্চা নিচে মাশাল্লাহ, অবিশ্বাস্য একটা। দেখেন পঁয়ষট্টি হাজারে কিন্তু এমন গরু কিন্তু খুবই কম পাবেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ
একটু ঘুরায় আনেন এদিকে, মাশাল্লাহ। দেখেন দর্শক,
এই রেটে বাংলাদেশের কোথাও পাবে না, বললাম কি পঁয়ষট্টি কোথাও পাবে না ভাই কোক।
দেখেন পঁয়ষট্টি হাজার,
হ্যাঁ এই বাচ্চাটা দেখেন, হ্যাঁ
না মিলন ভাই আমার জন্য যতটুকু করছে,
খুবই চমৎকার রয়েছে।
এই বাচ্চা অনলাইনে পঁচাশি করে ফেলেছি কিনেছি আমি।
আপনার কাছে চাপ নাই, ওখানে ব্যথা পাইছি।
হ্যাঁ
তাহলে মিলন ভাই এটা হচ্ছে দুই নাম্বারটা না?
হ্যাঁ জি জি সার বাচ্চা।
আচ্ছা, এটাও পঁয়ষট্টি দিয়ে নিচ্ছেন।
হ্যাঁ পঁয়ষট্টি, দুটা এক লাখ তিরিশ দিকে না।
আচ্ছা, এক লক্ষ তিরিশ দিয়ে কিনা, অবিশ্বাস্য আমার কাছে।
জি জি তাও হাটে লাভ করছে গোল, তা পাঁচ হাজার লাভ করছে, লাভ ছাড়া দেয় না গোল, যতই বলুক
লাভ ছাড়া তো কেউ দেবে না,
আচ্ছা
লাভ ছাড়া যতই বলুক, গরুর ব্যবসা যারা করে তারা গোল যতই কোক কেউ হাজি না।
মাশাল্লাহ, আজকে আমি ভিডিও করছি মিলন ভাই,
লাভ ছাড়া কেউ দেবে না।
হ্যাঁ কোথাও পাবে না, আমার কাছে আসলে পাবে এই দ্বারা।
এর চেয়ে একদম ছোট ছোট বাচ্চা পঁয়ষট্টি সত্তর মানে বিক্রি করবে নাকি তারা, তো এত বড় গরু কিভাবে?
আর অনলাইন হ্যাঁ হ্যাঁ বললাম কি আঠারো মাস বয়স।
না মিলন ভাই যা করে তা নিজের মতো করে করে মনে করে
মাশাল্লাহ, জি নিজের মতো করে।
হ্যাঁ
উনি নিজের জন্য কিনছে।
আচ্ছা আচ্ছা,
জি নিয়ে যাও, তুলে দাও ভাই, তুলে দাও, বিসমিল্লাহ তুলে দাও, গাড়ি তুলে দাও।
এবে
যান গাড়িতে তুলে দেন,
হ্যাঁ অত দূরে থেকে কষ্ট করে,
আচ্ছা আগে ওই বড়টা তুলে দেই,
যেহেতু ভাইয়ের অনেক দূরের পথ।
ও বলি আগে দিলে যাক, বহুত দূরে থেকে আছে ভাই, কষ্ট করি বহুত দূরে থেকে, তা প্রতারণা হয়েছে এখানে।
আচ্ছা, এবার ভালো মতো ভাইকে গাড়িতে তুলে দিবেন এবং ভালো মতো বিদায় দিবেন।
অবশ্যই অবশ্যই উপর আল্লাহর ইচ্ছা সুন্দরভাবে যাতে বাদ যা পৌঁছায় এটাই আমার কামনা। এই দেখেন এই ভাই গায়ে কিনছে, গায়ে কিনছে বলে ভাই, বুঝলে
আচ্ছা, ভাইয়ার গাই।
আই আইবে না।
গাইলে তো প্রতারণা হয়েছে।
আচ্ছা আচ্ছা, গাভী গরু দর্শক দেখতে পাচ্ছেন।
মিলন ভাই এবার গরু সেটিং করলে একটু ভালোভাবে একটু
হ্যাঁ হ্যাঁ ভালো, খুব সুন্দর।
মিলন ভাই আপনি একটু নিজে দাঁড়িয়ে থেকে
হ্যাঁ অবশ্যই,
দেন,
গরুগুলো একটু ভাইকে একটু ঠিকঠাক করে দেন, এটা আপনার কর্তব্য ভাই।
হ্যাঁ অবশ্যই এটা আমার
আপনি সেটিং করে দেন একটু।
এখন গরুটা তুলবো তুলবো একটা উঠাইলাম, বোঝেন নাই।
দাঁড়া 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 দাঁড়া, হ্যাঁ গোড়ে লে লে
এই তো টপ করে তোলেন তো, টপ করে তোলেন।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন আপনারা,
পা তুললেন, পা তুললেন।
দড়ি বাঁধা কে ভাই এরম ভাবে দে। আচ্ছা আগে উপরে তুলে না, তুলে নিয়ে পরে গাড়ি গাড়ি ঠিক করে।
হ্যাঁ আরে তুলে রে
এই রিপোর্ট ওটা তো ওটা তুলে তুলে গাড়ি আগে সাইড করুন।
আরে লে লে সমস্যা নেই, দেখ
দর্শক দেখতে পাচ্ছেন আমাদের মিলন ভাই কিন্তু আমাদের
যা বিসমিল্লাহ তুল, পা তুললাম, পা তুললাম,
মাশাআল্লাহ সুন্দর সুন্দর
দাঁড়া তুল দে,
দেখেন গাভী প্লাস এত সুন্দর বাচ্চা মিলন ভাই নাকি পঁয়ষট্টিতে নিয়ে দিছে।
রন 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 ভাই বাসুর।
মাশাআল্লাহ,
বাসু বাসু বাসু
অবিশ্বাস্য অফার।
মিলন ভাই, তাহলে নিজ দায়িত্বে তো সবকিছু করে দিলেন না?
হ্যাঁ, সব কিছু করে দিছি ভাই, যেটা আমার দায়িত্ব।
আচ্ছা, যাই হোক, আমার যে ভাইরাই আসবে তারা কিন্তু হচ্ছে এইভাবে যেন সাহায্য পায় আপনার কাছ থেকে।
ভাইয়ের খুব কষ্ট, অবশ্যই এটা চেষ্টা করবো যে ভাই যে বহুত কষ্ট করে দূরতে নাইছে, কিন্তু আসলে একটু নিজের জন্য এটা ফাঁসি গেছে, পরে আমি যেটু যত পরে হেল্প করেছি ভাই।
আচ্ছা ভাই, এই জন্য আচ্ছা, তো যাই হোক মিলন ভাই, আপনার অনেক মূল্যবান সময় দিলেন ভাই, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আমি বারবার বলে দশটা টাকা কারক দেন না অনলাইনে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।